আজকে দেখো আমসত্ত্ব বানাবো। এবছর আমার আমসত্ত্ব তৈরি হয়নি, রোদ চলে যাচ্ছে, এবারে বৃষ্টি নেমে যাবে, ওই জন্য অল্পই করব। এই তিনটে আমকে নিয়ে এসেছি। তোমাদের বলো, তোমাদের আমসত্ত্ব হয়ে গেছে? আমসত্ত্ব তৈরি করব। আমগুলো একটু নরম হলে ভালো হয়, একটু চেপে চেপে দিলেই হয়ে যাবে। আমসত্ত্ব কে কে খেতে ভালোবাসো? আমারও তো ভালো লাগে, ছেলেও খুব পছন্দ করে। এই যে রোদটা আছে না, এই রোদেই আমসত্ত্বটা খুব ভালো হবে। এটা করে তারপরে কাজে নামবো। এই দেখো, তিনটে আমের করব, বেশি করব না। এই ফলের সিজনে এটাই মজা, আমসত্ত্ব করা যায়, আচার করা যায়, কত কিছু হয়। রোদটা দারুণ দিয়েছে তো, গায়ে লাগছে, কিন্তু আমসত্ত্বটা সুন্দর হবে। বলো, তোমাদের কি আমসত্ত্ব তৈরি হয়ে গেছে? আমসত্ত্ব তৈরি করতে সময় লাগে। দেখো আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি আমি। এই ছাদা দেওয়া, ছাদা ছাদা করে এই যে বাটিটা নিয়েছি, এই বাটি দিয়ে করব। তোমরা কেমন করে করো আমি জানি না, কিন্তু আমি এইভাবে করি। বলো, আমসত্ত্ব খেতে কার কার ভালো লাগে? আমসত্ত্বটা সারা বছর কিনেই খাওয়া হয়, এটা করলে কতদিন, এক সপ্তাহ। ভালো জিনিস এক সপ্তাহের বেশি থাকবে না। আর করবো, অল্প করব। কাঁচা আমের করেছিলাম, এটা পাকা আমের।
এই যে দেখছো, এই এইভাবে এই যে ঝরে ঝরে পড়বে, কি সুন্দর লাগছে না দেখতে। এইভাবে আমি পুরো মণ্ডটাকে বের করে নেব। মিক্সিতে করে নিলেও সুন্দর হয়, চট করে হয়ে যায়, তবে এতে করলে বেশি ভালো হয় মিক্সির থেকে। এই যে খুব সুন্দর হয়। এই আমটা খুব ভালো আম তো, মিষ্টি আম, আমসত্ত্বটা খুব সুন্দর হবে। চলো এভাবে মাখাই, বের করে পুরো মণ্ডটা, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই দেখো, এই পড়ে যাচ্ছে, এই যে রোঁয়াটা থেকে গেছে এটা। এইবারে আমি থালাতে দেব। এই থালাতে একটু আমি তেল দেবো না আজকে, সর্ষে তেল দেবো না, সর্ষে তেলটা ভালো লাগে না খেতে, ঘি দিচ্ছি। ওই থালাতে যেমন করা হয় ওইভাবে, যে যাতে উঠে আসে। এই যে এইভাবে দিয়ে দিলাম, দুটো থালাতে দেবো। ঘিটা। এই যে দেখো, যা রোদ হয়েছে, একটা রোদেই উঠে যাবে, একটা রোদেই উঠে যাবে। চলো, পড়ে গেছে নিচে। খুব সুন্দর হয়, আমি জানি না তোমরা কেমন করে করো, কিন্তু আমি এইভাবে করি, সুন্দর হয়। এই দেখো, এইভাবে চামচ দিয়ে সব জায়গায় সমান করে দিতে হবে। এটা হলো, এটাও তাই করব। খুব তাড়াতাড়ি হয়। দেখো সারা বছর তো কিনে খাই, কিন্তু এগুলো করতে ভালো লাগে, আমার ভালো লাগে তাই করি। তোমাদের যদি ভালো লাগে তাহলে করবে। প্রত্যেকটা জিনিস কিনতে পাওয়া যায়, কিন্তু করতে ভালো লাগে তাই করি। ব্যাস হয়ে গেছে। এবারে ছাদে রোদে দেবো। এই দেখো ছাদে রোদে দিয়েছি, প্রচণ্ড রোদ, আমি দাঁড়াতে পারছি না, এত রোদ। একটু ঢাকা দিয়ে যাব, মানে কাক আছে, পাখি আছে। চলো এভাবে থাক, যখন হবে তখন আবার আসবো তোমাদের সঙ্গে। এই দেখো এইভাবে রোদে দিয়েছি, নোংরাও পড়বে না, পাখিও মুখ দেবে না। এই যে এটা এটা দুটো থাক, হোক, তারপরে আবার শুকনো হোক, তারপরে তোমাদের সঙ্গে তোমাদের কাছে দেখাবো। হ্যালো, আবারও এসেছি দুদিন পরে। এই দেখো আমসত্ত্বগুলো রোদে দিয়েছিলাম, সুন্দর হয়ে গেছে, রোদ লেগেছে, সুন্দর হয়ে গেছে, হয়ও খুব সুন্দর। এই দেখো, দেখেছো একদম পাতলা, সুন্দর, দুটো দুটোই সুন্দর হয়েছে। আমি এইভাবেই করি, এইরকম পাতলা সুন্দর করে। এখন তো আম এখনও আছে, আরও থাকবে, তবে রোদটা কতদিন থাকবে সেটাই হচ্ছে মুশকিল। বৃষ্টি নেমে গেলে আমসত্ত্ব করা যাবে না, চড়া রোদটা দরকার। ওই জন্য যারা করেছো তারা তো ঠিক আছে, করে নিয়েছো, যারা করোনি তারা করে নাও। এই আমসত্ত্ব করতে তো খুব একটা কষ্ট নেই, শুধু একটু রোদে দেওয়ার, মানে দৌড়াদৌড়ি করে রোদে দিতে হয়, একটু মাখিয়ে দিয়ে দিতে হয়, সুন্দর হয়। এইভাবে পাতলা পাতলা দারুণ খেতে হয়। কিনে কিনে তো খাওয়া হয়, সারা বছর কি আর আমসত্ত্ব করে রাখা যায়? থাকে না, নষ্ট হয়ে যায়। ওই জন্য আমের সিজনে করলাম, ভালো লাগলো, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো আমি একবার দিয়েছি বলে এরকম পাতলা হয়েছে, তোমরা যদি দুবার তিনবার করে দিতে থাকো, মানে একবার শুকিয়ে যাবে, তারপরে আবার তারপরে আবার ওইভাবে যদি দাও তাহলে একটু মোটা হবে, কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তোমরা করে খেও, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থাকবে। ভালো লাগলে কি করবে, নিজেরা করবে আর চেনা জানা যারা আছে তাদের সঙ্গে শেয়ার করবে। খুব সুন্দর করবে কিন্তু, পাকা আম থাকতে থাকতে, রোদ থাকতে থাকতে করবে। চলি, টাটা।